হ্যালো এভরিওয়ান, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে আজকে আমি কি ভিডিও নিয়ে এসেছি। তো হ্যাঁ বন্ধুরা, আজকে মেয়ের গিফট মানে birthday gift হিসেবে ও কি পেয়েছে, আমি কি দিলাম, ও ঠাম্মি দাদাই দাদু মানে ঠাম্মি সবাইকে দিয়েছে ওর কাকিয়া। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলে দিই, সেরকম কাউকে ইনভাইটেড করিনি, কারণ এটা ওর সেকেন্ড বার্থডে হলো। আর তো এখন কিছু করব না, যা করার ইচ্ছা আছে করার, তো যা করার সেটা ফাইভ ইয়ার্স বার্থডেতে করব। তো সেই জন্য এখন সেরকম কিছুই করব না কো। আবার হুট করে আমরা থ্রি ইয়ার্স বার্থডেতেও করতে পারি। তো সেই জন্যে ভাবলাম যে এবছর কিছু করবো না, যেহেতু খরচাপাতির ব্যাপার আছে, আর একটু করলে ভালোভাবেই করবো। তো সেই জন্যে এবছর বার্থডে সেরকম কিছু করিনি, যা করেছি দেখেছো ঘরের মধ্যেই করেছি। তো চলো, ঘরোয়া গিফট যেগুলো দেওয়ার সেগুলো তো দেওয়া হয়েছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো ওর বড় ঠাম্মি দিয়েছে, ফার্স্টেই তোমাদের দেখায় এই যে এই গেঞ্জি জামাগুলো পরে খুবই আরাম, আর ও এইসব জামা কাপড় পরতে কমফোর্টেবল, সব থেকে ও বেশি ভালোবাসে এইসব জামা কাপড়, গেঞ্জি কাপড় জামা কাপড়। তো এও দুটো আছে, এই দেখো একটা, এই দেখো। তো যাই হোক, ব্লার হয়ে যাচ্ছে ভিডিওটা দেখছি। এই একটা প্যান্ট, তো এই ড্রেস দুটো বড় ঠাম্মি দিয়েছে। তো আমার মানে আমার কি মেয়ে পরতে কমফোর্টেবল সত্যি ভালো লাগে, ও পরতে এইসবই পছন্দ। আর ওর কাকি আজ দিয়েছে ও এরকম একটা ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর, কিন্তু ও একবার দুবার পরেছে, ওর পছন্দ হয়েছে, কিন্তু ও পরে থাকতে পারবে না একটুকুই, কারণ এরকম ড্রেস আরও ভরা আছে। কিন্তু সত্যি এটা খুব সুন্দর হয়েছে, আর আমারও খুব ভালো লাগে এসব ড্রেস পরিয়ে, মাথায় চুল থাকবে। এখন তো তোমরা দেখলে চিনতে পারবে না, কারণ ন্যাড়া করে দিয়েছি, তো চুল থাকবে, এরকম একটা ড্রেস পরবে, হেয়ার বেল্ট পরবে, দেখে খুব সুন্দর লাগবে। কিন্তু আমার মেয়ে তো একদমই পরে থাকতে পারবে না বেশিক্ষণ। তো যাই হোক, এই গেল ওর কাকিয়া কাকাই দিয়েছে এই ড্রেসটা, এই দেখো। আর ওর ঠাম্মি ওর দাদা দিয়েছে এই যে পায়ের তোড়া, এই পায়ের তোড়াটা ঠাম্মি আর দাদা দিয়েছে। ওর এক জোড়া আছে, কিন্তু ওটাতে এই জিনিসটা নেই, মাঝে মধ্যে যে ঘুঙুরটা আছে, এই যে ঘুঙুরটা আছে সেই ঘুঙুরটা নেই, তাছাড়া নর্মাল নর্মাল একদমই একই জিনিস আছে। যাই হোক, এই পায়ের তোড়াটা দিয়েছে দাদা।
এই যে এই যে কোমর বিছেটা কি দেবো কি দেবো ভাবছিল যে আমার মা বাবা এই কোমর বিছেটা দিয়েছে। আর তোমরা তো দেখলেই আলমারিটা আগেই দিয়ে দিয়েছে বাবুর জন্য ওয়ার্ড্রপটা, তো ওটাই নিয়েছিলাম আমি, আমি পছন্দ হয়েছিল, আমার পছন্দ যে মেয়ের জামা কাপড় রাখার জন্য, আমার পছন্দ নয় আমার বরের পছন্দ আর কি, সরি। আর এই যে এই কোমর বিছেটা দিয়েছে, যাই হোক ওকে পরাবো কোনো সময়, যখন শাড়ি টাড়ি পরাবো একটু বড় হবে তখন পরালে সত্যি খুব সুন্দর লাগবে, তো ভালো হয়েছে। আর এই যে হাতের বালা দুটো দেখছো, এরকম বালা ছিল দুটো, তো ও দুটোকে ভাঙিয়ে আমি এই দুটো বানিয়েছি। তো পরেছিল মেয়ে, দেখেছো হয়তো ভিডিওতে, আমার খুব পছন্দ হয়েছিল তাই এই দুটো নিয়েছি। তারপর আমার আর আমার বরের তরফ থেকে এই যে এই সোনার চেনটা, এটা কিন্তু নতুন, হ্যাঁ নতুনই তো হবে কারণ ওর গিফট। এই দেখো এই চেনটা আমার মেয়ের জন্যে। তো এই গেল একটা গোল্ড চেন, প্রায় ওর সমস্ত কিছুই হয়ে গেছে, একটা জিনিস হয়নি সেটা তোমাদেরকে পরে বলছি কি নেই ওর, সেটা ওকে করিয়ে দেবো। আর টিকলিটা তো দেখেছোই তোমরা, এটা আগের বার মা দিয়েছিল, এই যে টিকলিটা আগের বার মা দিয়েছিল, তো এবার পরিয়েছিলাম, যেহেতু পরেছিল এবছর, এবছর একটু বড় হয়েছে তাই পরেছিল, চুল টুল বেঁধে পরিয়ে দিয়েছিলাম, পরেছিল। তো ওই গেল গিফট। আর একটা গিফট যেটা আমি দিয়েছি, মানে আমি আমার বর দুজন মিলে দিয়েছি, সেই জিনিসটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও এখানে কি আছে বলো তো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, বুঝতেই পারছো কি আছে। এই যে দুটো গোল্ড কানের, জানি ও পরতে পারবে না বা আমি পরবো সেটাও নয়, হয়তো এক আধবার পরলাম ঠিক আছে, কিন্তু ওর জন্য আমি করিয়ে রেখেছি এই দুটো। পরে ও যখন বড় হবে তখন হয়তো ওর কাজে লাগবে, সেই জন্য করিয়ে রাখা। এই দেখো কেমন হয়েছে গিফটগুলো তোমরা অবশ্যই কিন্তু বলবে, জানাবে। আর যেহেতু ঘরোয়া ব্যাপার সেই জন্যে ঘরোয়ার মতো গিফট দেওয়া হয়েছে, কিন্তু আমার ইচ্ছা ওকে কিছু মানে সোনার জিনিস কিছু দেওয়ার। তো দেখতেই পেলে হারটাও, হারটা কেমন হয়েছে অবশ্যই বলবে, বেবি হার। আর যেটা মানে ওর জন্যে ওর একটা জিনিসই নেই, সেটা হচ্ছে হাতের বালা, সেটাও খুব মানে তাড়াতাড়ি ওকে করিয়ে দেওয়ার ইচ্ছা আছে, এবছর পারলে এবছর, নয়তো সামনের ইয়ার যখন পারবো ওর জন্য আমি হাতে দুটো বালা করিয়ে রাখবো। আমার খুব শখ ওকে সমস্ত কিছু দেওয়ার।
প্রায় সমস্ত কিছু আছে, এমনকি ওর বড় ঠাম্মি ওর মুখে ভাতের সময় একটা সোনার আংটিও দিয়েছিল, সেই আংটিটাও রাখা আছে। আর এবার দুটো বালা হয়ে গেলেই ব্যাস ওর সমস্ত কিছু হয়ে যাবে, সব কিছুই আছে আর কি। মানে আরও কিছু আছে, তো সেইগুলো তো তোমরা দেখেছো। আর এগুলো ওর গিফটে পাওয়া, তাই এই গিফটের ভিডিওটা নিয়ে এলাম তোমাদের সঙ্গে। আর আর বেশি কিছু বলবো না, ভিডিওটাও আর বেশি বড় করবো না, আর বেশি বক বক করবো না, কারণ মেয়ে এখন ঘুমাচ্ছে। আর এখন ভিডিওটা এনেছি এখন প্রায় বাজে দুটো, কারণ আমি হচ্ছে খাওয়া দাওয়া করে মেয়ের খাবার নিয়ে চলে এলাম, তো এখনও ঘুমাচ্ছে। আর আমিও ভিডিওটা শেষ করে একটু রেস্ট নেব, দেন তারপর আবার ভিডিও আনবো পরে। তো চলো আজকে আর কোনো রকম ভিডিও নয়, চলো টাটা বাই, সবাই ভালো থেকো। আর গিফটগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো চলো টাটা।